Hello friends, welcome to RP। আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শীতকাল এলেই দেখবে বিয়ে বাড়ি অনুষ্ঠান আর পার্টি কিন্তু লেগেই থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেরকমই একটা মেকআপ লুক শেয়ার করবো। এটাকে রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো। অনেকে রিসেন্টলি কমেন্ট করে জানিয়েছিল যে দিদি, শীতকালে কোন কোন প্রোডাক্ট ব্যবহার করে মেকআপ করব, গরমে যেগুলো ইউজ করতাম সেগুলো কি শীতকালে ব্যবহার করা যাবে, শীতকালে কোনটার পর কোনটা ইউজ করে মেকআপ করলে আমাদের মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, ছোপ ছোপ হয়ে থাকবে না, কিছুক্ষণ যাওয়ার পর মেকআপটা কালো হয়ে থাকবে না, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ থাকবে, তার সঙ্গে সঙ্গে সারা দিন সেট হয়ে থাকবে। তো আজকে আমি তোমার সঙ্গে সেরকমই মেকআপ লুক একটা শেয়ার করবো। শীতকালে বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে কোন কোন প্রোডাক্ট ব্যবহার করে কোনটার পর কোনটা ইউজ করে তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করবো, যেগুলো যদি ফলো করো এই শীতেও কিন্তু তোমাদের স্কিনটা একদম রুক্ষ রুক্ষ লাগবে না। শীতকালে মেকআপ করলে একটা প্রবলেম কি হয় জানো তো, স্কিনটা না খুব ড্রাই হয়ে যায়, কিছুক্ষণ যাওয়ার পর মেকআপটা ফেটে যায়, আর সব থেকে বড় প্রবলেম হয় সহজে না স্কিনের মধ্যে মেকআপটা বসতে চায় না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন অনেক টিপস শেয়ার করে দেবো যেগুলো এই সমস্ত সমস্যার সমাধান করবে। আর এই শীতেও কিন্তু তোমরা পার্লারে না গিয়ে নিজেরাই বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারবে, তাও অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে, অল্প প্রোডাক্ট দিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে কোনটার পর কোনটা ইউজ করে শীতকালে তোমরা মেকআপ লুক ক্রিয়েট করবে।
বন্ধুরা, মেকআপের প্রথম স্টেপ হলো ক্লেনজিং। কখনো ময়লা মুখে কিন্তু মেকআপ করবে না। তো আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার মুখটা ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে সিটাফিলের ফেস ওয়াশ, যেটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। তোমরা তোমাদের যেটা স্যুট করে সেটা ইউজ করতে পারো। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা এই ফেস ওয়াশটা ট্রাই করতে পারো। আর এটা সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণ ভালো। এছাড়াও তোমরা নিউট্রোজিনা ফেস ওয়াশ আছে, ল্যাকমি ফেস ওয়াশ আছে, সেগুলোকেও ট্রাই করতে পারো। ফেস ওয়াশও ইউজ করতে পারো, কিংবা ধরো কোনো ক্লেনজিং ওয়াইপ দিয়েও কিন্তু ফেসটাকে ক্লিন করে নিতে পারো। মধ্য কথা, ফেসটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে মেকআপ করার আগে। তো দেখো, ভালোভাবে ফেস ওয়াশটা ইউজ করার পর আমি জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেব। ফেস ওয়াশ করার পরে করে নিতে হবে টোনিং। তার জন্য তো কোনো টোনার ইউজ করবে। যদি টোনার না থাকে রোজ ওয়াটার, যেমন ধরো ডাবর গুলাবেরি রোজ ওয়াটার, কোনো রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। আর আজকে আমি ইউজ করছি মামা আর্থের রোজ ফেস টোনার। দেখো, হাতের মধ্যে আমি অল্প একটু করে ঢেলে নিচ্ছি, আর এটা হাতের সাহায্যে আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দেবো। টোনিং করলে কি হয়, পোর্সগুলো না শ্রিঙ্ক হয়ে আসে, স্কিনটা অনেকক্ষণ সতেজ থাকে, হাইড্রেট থাকে, যার ফলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ সুন্দর দেখায়। আর তোমরা যদি রোজ রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করো না, তোমাদের স্কিনকে কিন্তু এটা ভেতর থেকে গ্লো করতেও সাহায্য করবে, আর ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটাকেও কম করবে। তো দেখো, টোনারটা আমি ভালোভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ফ্যানের তলায় বসে এটাকে শুকিয়ে নিতে পারো, কিংবা একটু ওয়েট করতে পারো যাতে এটা নিজে থেকে অটোমেটিকলি টেনে যায় স্কিনের মধ্যে।
এরপরে ইউজ করতে হবে ময়শ্চারাইজার। যেহেতু এখন শীতকাল চলছে, তাই তোমরা একটা ঠিক ঘন ময়শ্চারাইজার ইউজ করবে। এর জন্য দুটো অপশন আছে, একটা হচ্ছে নিভিয়া সফট ক্রিমও ইউজ করতে পারো, অথবা ব্লু যে নিভিয়াটা আসে সেটাও ইউজ করতে পারো। যাদের স্কিনটা প্রচন্ড ড্রাই, প্রচন্ড রুক্ষ, তারা এই ব্লু নিভিয়াটা ইউজ করতে পারো। আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই, যেমন ধরো আমার, তো আমি একটু লাইট ওয়েট ময়শ্চারাইজার ইউজ করি, সেটা হচ্ছে নিভিয়া সফট। এইটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। এছাড়াও Lakme peach milk soft cream, সেটাফিলের moisturiser, Neutrogena moisturiser, অনেক ময়শ্চারাইজার আছে, তোমরা তোমাদের পছন্দ অনুসারে ট্রাই করতে পারো। আর যাদের স্কিনটা প্রচন্ড অয়েলি, মনে করবে না ময়শ্চারাইজারটা স্কিপ করবো, সেটা কিন্তু একদম ঠিক হবে না। তারা চাইলে জেল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। মনে রাখবে শীতকালে কোনো ঘন ময়শ্চারাইজার আর গরমকালে লাইট ওয়েট হালকা ময়শ্চারাইজার স্কিনে ব্যবহার করতে হবে। ময়শ্চারাইজার ইউজ করলে স্কিনটা প্রোটেক্টেড থাকে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, আর মেকআপ বেসটা কিন্তু লং লাস্টিং হয়, যার ফলে মেকআপটা কিন্তু অনেক বেশিক্ষণ স্টে করে। চোখের ওপরে নিচেও ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। অনেকেই বলো চোখের ওপর নিচ থেকে মেকআপ বসে না, ফেটে যায়, তো এই প্রবলেমগুলো কিন্তু হবে না। চোখের ওপরে নিচে গলায় ভালোভাবে কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। একটু সময় দেবে যাতে ময়শ্চারাইজারটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ততক্ষণ আমি লিপ বাম ইউজ করছি। তোমরা ভ্যাসলিনকেও as a lip balm use করতে পারো, অথবা কোনো লিপ বাম ইউজ করতে পারো। আমি আজকে এখানে ইউজ করছি নিভিয়ার এই লিপ বামটা। আর খেয়াল রাখবে কোনো টিন্টেড কালারফুল লিপ বাম নেবে না, যেগুলো হোয়াইট কালারের আসে না সেগুলো ইউজ করবে। আর লিপ বাম কাছে না থাকলে এই যে 5 টাকার মিনি ভ্যাসলিনটা, এটাও ট্রাই করতে পারো, অথবা লিপ বামও ইউজ করতে পারো, তোমাদের পছন্দ অনুসারে ট্রাই করবে। তবে একটা লিপ বাম অবশ্যই দেখাবে, তাতে কি ঠোঁটটা খুব সফট স্মুথ থাকে আর ঠোঁটটা ফেটেও যায় না। এরপরে দেখো ইউজ করছি প্রাইমার। আমি এখানে আজকে নিয়ে নিয়েছি Swiss Beauty select blur it all primer. এটা কিন্তু ভীষণই ভালো একটা প্রাইমার। যেমন ধরো ল্যাকমের প্রাইমার আছে না, ল্যাকমি ব্লার প্রাইমার, ঠিক কিছুটা সেরকমই। এটা পোরকে মিনিমাইজ করে, মেকআপটাকে লং লাস্টিং করতে সাহায্য করে, ওয়াটার রেজিস্ট্যান্স রাখতে সাহায্য করে। আর এর মধ্যে ভিটামিন এ আর ভিটামিন ইও আছে। অল স্কিন টাইপে কিন্তু এটা ইউজ করতে পারো। খুব বেশি প্রাইমারের প্রয়োজন হয় না। দেখো হাতের মধ্যে জাস্ট পি সাইজ অ্যামাউন্ট আমি অল্প পরিমাণে প্রাইমার নিয়ে নিয়েছি। এবার এটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করছি। প্রাইমার ইউজ করলে কি হয়, মেকআপ এর বেসটা না খুব ভালোভাবে তৈরি হয়, যে তোমাদের পোর্সগুলো আছে না সেগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করে। মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, মেকআপটা লং লাস্টিং হয়, সহজে ফেটে যায় না, কিংবা মেকআপটা কিন্তু সহজে অক্সিডাইজ হয়ে যায় না। তাই বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে যদি মেকআপ করো তাহলে অবশ্যই কিন্তু একটা প্রাইমার তোমরা ব্যবহার করবে। এবার দেখো হাতের সাহায্যেই কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। ফুল ফেসে ভালোভাবে এটাকে ব্লেন্ড করবে, স্পেশালি চোখের ওপরে নিচে যেখান থেকে মেকআপগুলো ফেটে যায় না ঠিক সেই জায়গায় এইভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, যাতে প্রাইমারটা সেই জায়গায় খুব ভালোভাবে বসে। তাহলে যখন মেকআপ অ্যাপ্লাই করবে না চোখের তল থেকে ফাটবে না, চোখের তলে নোজ এরিয়া কিংবা ধরো ঠোঁটের আশেপাশে যেখান থেকে মেকআপটা ফেটে যায় সেখানে কিন্তু ভালো করে প্রেস করে করে প্রাইমারটাকে একদম বসিয়ে দেবে, তাহলে সেখানকার মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে, সরবে না।
এবার ইউজ করবো মেকআপ বেস। এখানে আমার কাছে অনেকগুলো অপশন আছে, তোমরা ইউজ করতে পারো ল্যাকমি সিসি ক্রিম, মাত্র 99 টাকা পেয়ে যাবে, ভীষণ অফোর্ডেবল আর ভীষণই ভালো। এরপরেও তোমরা ইউজ করে নিতে পারো ল্যাকমি পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন, এটাও ভীষণ অফোর্ডেবল, জাস্ট 150 টাকায় পেয়ে যাবে। এটাও কিন্তু যারা বিগিনার্স ট্রাই করতে পারো। আর আজকে আমি দেখো ইউজ করে নিচ্ছি লরিয়ালের ট্রু ম্যাচ ফাউন্ডেশন, এটাও কিন্তু ভীষণ ভালো একটা ফাউন্ডেশন। বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটাকে ট্রাই করতে পারো। তো দেখো আমি হাতের মধ্যে অল্প পরিমাণে নিয়ে নিলাম, জাস্ট দুটো পাম্প নিয়েছি। অতিরিক্ত প্রোডাক্ট ইউজ করবে না, ব্লেন্ড করতে অসুবিধা হবে, সেটা প্রচন্ড লাউড লাগবে, মোটেও ন্যাচারাল লাগবে না। তাই দেখো অল্প পরিমাণে নিয়ে আমি ডট ডট করে ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, মানে ফেসের প্রত্যেকটা যাবে না ইভেনলি স্প্রেড হবে, কোথাও কম কোথাও বেশি থাকবে না। চোখের নিচেও অবশ্যই অ্যাপ্লাই করবে। তো দেখো ডট ডট করে ফুল ফেসে ভালোভাবে আমি ব্লেন্ড করে দিয়েছি। এইবার আমি একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে প্রেস প্রেস করে আমি অ্যাপ্লাই করবো। ড্যাবিং মোশনে এরকম প্রেস প্রেস করে মেকআপটাকে ব্লেন্ড করবে, একদমই ঘষাঘষি বা রাব করে নেবে না। এক্ষেত্রে মনে রাখবে একটু চেপে চেপে প্রেস করে করে মেকআপটা ব্লেন্ড করবে, তাহলে কিন্তু স্কিনের মধ্যে খুব ভালোভাবে বসবে, মেকআপটা সহজে ফেটে যাবে না, ক্র্যাক করবে না, লং লাস্টিং হবে না। যত ভালো করে তুমি মেকআপটাকে ব্লেন্ড করবে, যত ভালোভাবে মেকআপটা স্কিনের মধ্যে বসাবে না, ততটাই কিন্তু লং লাস্টিং হবে। আচ্ছা, আর ফাউন্ডেশনের শেড নাম্বারটা তোমাদের বলে দিই, এটা হচ্ছে গোল্ডেন স্যান্ড। দেখো প্রেস প্রেস করে ভালোভাবে আমি ফুল ফেসে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এইবার আরো একটু ফাউন্ডেশন নিয়ে আমি আমার চোখের তলে অ্যাজ এ কনসিলার ইউজ করছি, আর গলাতেও অ্যাপ্লাই করে নেবো, নাহলে গলা আর ফেসের রংটা দেখতেই পাচ্ছ আলাদা আলাদা লাগছে, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। তো গলাতে দেখো ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, আর চোখের নিচে তাদের কাছে কনসিলার আছে, যেমন ধরো বাজেট ফ্রেন্ডলি কনসিলার হলে আমি বলবো সুইস বিউটি, মেবেলিন, এই ধরনের কনসিলার আছে, ট্রাই করতে পারো। আর যাদের কাছে নেই, আমি স্পেশালি তাদের জন্য বানাই মেকআপ ভিডিও, যাদের কাছে খুব বেশি প্রোডাক্ট নেই, অল্প প্রোডাক্টে তারা যাতে সুন্দর করে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো তাদের কাছে যদি কনসিলার না থাকে, তোমরা কিন্তু ফাউন্ডেশনকে এভাবে চোখের নিচে অ্যাপ্লাই করতে পারো, এতেও কিন্তু তোমাদের ডার্ক সার্কেল বা ডার্ক স্পট থাকলে কভার হয়ে যাবে। তোমরা ফাউন্ডেশনকে ঠিক এইভাবে অ্যাজ এ কনসিলার ইউজ করতে পারো। আর এই বিউটি ব্লেন্ডারের সরু দিকটা দিয়ে ব্লেন্ড করবে, দেখবে ভীষণ ইজিলি কিন্তু চোখের নিচে পোর্শনটা ব্লেন্ড হয়ে যাবে। এইবার মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি ইউজ করছি কম্প্যাক্ট। এটা হচ্ছে মেবেলিনের ফিটমি কম্প্যাক্ট, ভীষণই অ্যাফোর্ডেবল, 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবে। সবার প্রথমে দেখো আমি আমার চোখের নিচটা কম্প্যাক্ট দিয়ে সেট করে নিচ্ছি, তাতে কি হবে, চোখের নিচটা ফাটবে না, একদম লং লাস্টিং থাকবে। আর এর সঙ্গেই এই পাফটা আসে, এটা দিয়েই প্রেস করে করে অ্যাপ্লাই করছি। মোটেও ঘষবে না, যেরকম ভাবে ফাউন্ডেশনটাকে সেট করলে না প্রেস করে করে, ঠিক এই স্পঞ্জটা দিয়েও সেরকম প্রেস করে করে কিন্তু তোমরা মেকআপটাকে সেট করে নেবে। তাতে কি হবে, মেকআপটা সহজে ফাটবে না, লং লাস্টিং হবে, তেল তেলে হবে না। আর যাদের ঘাম হয় না সেটাও কিন্তু একটু কন্ট্রোল হবে, ঠিক আছে। আর ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু নেকেও অ্যাপ্লাই করে নেবে, নাহলে গলা, কান এই সমস্ত জায়গাগুলো অন্যরকম রঙের লাগবে, সেটা দেখতে একদমই ভালো লাগবে না।
এবার এগোবো আই মেকআপের দিকে। সবার প্রথমে আইব্রোটাকে সেট করে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি ব্লু হেভেনের একটা আইব্রো পেন্সিল। যারা বিগিনার্স তাদের আমি বলবো আইব্রো পেন্সিল ট্রাই করো, ভীষণ ইজি এটা ইউজ করা। আর এই আইব্রো পেন্সিলটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকা দিয়ে আমি এটা পারচেস করেছি। আর দেখো এই যে আইব্রো পেন্সিলটা আছে না, এটা দিয়ে আমি আইব্রোটাকে এবার ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেই জায়গাটা ফিল করে নেবে, অল্প প্রোডাক্ট ইউজ করবে, ভালোভাবে সেটাকে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা দেখতে অনেক বেশি ন্যাচারাল লাগবে। এইবার আমি ইউজ করছি একটা মেকআপ কিট, এটা হচ্ছে মার্সের মেকআপ কিট, ভীষণই অ্যাফোর্ডেবল। এটার দাম হচ্ছে 399 টাকা। আর আমি না এটা নাইকা থেকে পারচেস করেছি, রিসেন্টলি পিঙ্ক ফ্রাইডে সেল চলছিল, তো সেখান থেকে নেওয়াতে না এটা আমি 250 টাকায় পেয়ে গেছি। আর এর মধ্যে দেখো গ্লিটারি আই শ্যাডো, তারপরে matte eye shadow, blush, highlighter, contour সব আছে। আমি এখানে একটা পিঙ্ক কালার নিয়ে নিয়েছি। পিঙ্ক কালার নিয়ে আমার আউটার কর্নার থেকে ইনার কর্নারে আইলিডের অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ বেস। তারপর আমি এখান থেকে একটু ব্রাউন শেড নিয়ে নিচ্ছি। ব্রাউন শেড নিয়ে আমি সাইডে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি একটা লাইট স্মোকি লুক ক্রিয়েট করতে চাইছি, একদম হালকা, যাতে এই সাইডের কোনটা বেশি পিঙ্কিশ না লাগে। তো একটা হালকা ব্রাউন কালার নিয়ে আমি অল্প একটু নিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। আর এই আই মেকআপ লুকটা না সবাই খুব ইজিলি ক্রিয়েট করতে পারো। যারা বিগিনার্স আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো না, তারা যদি এই ভিডিওটা ফলো করো না, খুব ইজিলি কিন্তু তোমরা আই মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। দেখো এটা ক্রিজ লাইন থেকে সাইড থেকে আমি ভালোভাবে ব্লেন্ড করলাম। এবার আঙুলের সাহায্যে গ্লিটারি কালারটা নিয়ে নিচ্ছি, একটা গোল্ডেন গ্লিটারি কালার। শীতকাল দেখবে বিয়ে বাড়িতে না আইশ্যাডোর উপরে একটু গ্লিটার অ্যাপ্লাই করলে চকচকে লাগে, খুব সুন্দর লাগে। তো তোমরা পছন্দ হলে ট্রাই করতে পারো। দেখো আমি আমার আইবলের ওপরে ঠিক এইভাবে প্রেস প্রেস করে এটাকে অ্যাপ্লাই করলাম আঙুলের সাহায্যে। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের আইলাইনার। এটা হচ্ছে মেবলিনের ট্যাটো আইলাইনার। এটা ওয়াটারপ্রুফ, অনেকক্ষণ স্টে করে, 48 আওয়ার্স পর্যন্ত স্টে করে, এখানে এরকম মেনশন করা আছে। এবার দেখো এটা দিয়ে আমি আই মেকআপটা, আইলাইনারটা ড্র করে নিচ্ছি। একটু ছোট একটু উইংস ক্রিয়েট করবো, যেহেতু স্পেশালি শীতকালে আর বিয়ে বাড়ি, তো একটু যদি উইং ক্রিয়েট করো না সেটা দেখতে অনেকটা ভালো লাগে। আর সামনের দিকটাও আমি একটু এক্সটেন্ড করে দিচ্ছি, এতে কি আইটা আরো বড় বড় লাগে আর দেখতে কিন্তু মেকআপ লুকটা অনেক বেশি সুন্দর দেখায়। তো দেখো আমি একটু উইংসও ক্রিয়েট করে নিলাম। এইবার আমি অ্যাপ্লাই করছি কাজল। এটা হচ্ছে সুগারের কাজল, অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না, আর একদম deep jet black colour provide করে, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 200 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে, আর অফারে থাকলে আরো কমে পেতে পারো। মাস্কারা আমি ইউজ করছি মেবলিনের হাইপার কার্ল মাস্কারা। এটা ভীষণই ভালো আর খুবই অ্যাফোর্ডেবল, জাস্ট 300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ওপরের ল্যাশ ও নিচের ল্যাশে অ্যাপ্লাই করবে। মাস্কারা অ্যাপ্লাই করলে আই মেকআপটা অনেক বেশি সুন্দর দেখায় আর চোখগুলো অনেক বড় বড় দেখায়। তোমরা ফলস ল্যাশ চাইলে অ্যাপ্লাই করতে পারো, বাট আমি মাস্কারাই প্রেফার করি, ফলস ল্যাশ খুব কম ইউজ করি। এরপর দেখো এর মধ্যেই রয়েছে ব্লাশ, হাইলাইটার আর কন্ট্যুর, এখান থেকেই আমি ইউজ করব। তো দেখো আমি আমার আঙুলের মধ্যে অল্প একটু কন্ট্যুর নিয়ে নিচ্ছি আর নাকের পাশে অল্প একটু দিয়ে ব্লেন্ড করে নেবো। এতে কি হবে, নোজটা অনেকটা শার্প দেখায়, মেকআপ লুকটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আঙুলের সাহায্যে নিয়ে ভালো করে কন্ট্যুরটাকে আমি ব্লেন্ড করে দিলাম। আর জ লাইনে যাদের ডাবল জ লাইন আছে তারা এখানে দিতে পারো। আমি জাস্ট নোজে দিলাম, তোমরা চাইলে জ লাইনেও অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো আমি বিউটি ব্লেন্ডারটা নিয়ে নিচ্ছি, আর এখান থেকে পিঙ্ক কালারের ব্লাশটা আমি নিয়ে নিলাম। আর এইভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করছি, ভালোভাবে ব্লেন্ড করে দেবে। তোমরা কোনো ব্রাশের সাহায্যেও ব্লেন্ড করতে পারো, কিংবা কোনো এরকমভাবে বিউটি ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, এতে দেখবে খুব ন্যাচারাল আর পিঙ্কিশ একটা গ্লো আসবে। এবার ইউজ করছি হাইলাইটার, একটা ব্রাশের সাহায্যে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো চিকবোনের ওপরে, nose area, chin area, forehead area আর জ লাইনের একটু ওপরে, তো যেখানে যেখানে হাইলাইটিং পয়েন্টগুলো আছে না সেখানে আমি অ্যাপ্লাই করে নিলাম। আর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে বেশি লং না হয়ে যায়, তো তার জন্য একটু তাড়াতাড়ি মনে হচ্ছে। আর হাইলাইটার ইউজ করলে মেকআপের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। এরপর আমি নিয়ে নিয়েছি লিপ লাইনার, এটা হচ্ছে সুইস বিউটি লিপ লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 65 টাকা দিয়ে এটা আমি পারচেস করেছি। লিপটা যদি আগে এরকমভাবে ড্র করে নাও না, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিতে পারো, বাইরে বেরিয়ে যায় না, আর লুকটাও কিন্তু অনেক ভালো আসে। এরপর দেখো আমি ইউজ করছি লিপস্টিক, এটা হচ্ছে কে বিউটির লিকুইড ম্যাট লিপস্টিক, ভীষণই ভালো এর কোয়ালিটিটা, আর শেড হচ্ছে হ্যাপিলি ফর এভার। আর এটা অনেকক্ষণ স্টে করে আর লিপসের জন্য কিন্তু ভীষণই সফট। তবে লিপস্টিকটা অ্যাপ্লাই করার পরে আমার মনে হলো একটু যদি নিউড কালার অ্যাপ্লাই করতাম তাহলে হয়তো লুকটা আরও বেশি ভালো আসতো। তো তার জন্য কি করলাম, যে ফাউন্ডেশনটা ছিল না সেটা আমি এক ড্রপ নিয়ে নিলাম, আর আমার ঠোঁটের মধ্যে না ঠিক এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে করে ব্লেন্ড করে দিলাম, যাতে কালারটা অনেক বেশি লাউড হয়ে যায়, কিছুটা নিউড পিঙ্কিশ কালারে এটা পরিণত হয়ে যায়। অ্যান্ড ইয়েস, এই হ্যাকটা ট্রাই করার পরে দেখো লিপস্টিকের কালারটা অনেকটা লাইট হয়ে গেছে। এবার ইউজ করেছি মেকআপ সেটিং স্প্রে, এতে মেকআপটা লং লাস্টিং থাকবে, ওয়াটারপ্রুফ থাকবে, ঘাটবে না, গলবে না। এটা হচ্ছে Lakme makeup plus skin care vitamin C super glow skin perfecting makeup fixer. আর ফাইনাল লুক অর্নামেন্টস, আর আমি একটা বান, সিম্পল বান ক্রিয়েট করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো অর্নামেন্টস আর হেয়ার স্টাইল পরে মেকআপ লুকটাকে কমপ্লিট করতে পারো। কিরম লেগেছে আজকে লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা নিজেরাই নিজেদের বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।